প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন thevone live। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন। শুভেচ্ছা বন্ধুরা, এই ভিডিওতে যে বিষয়গুলি তুলে আনার চেষ্টা করা হবে সেগুলো হচ্ছে পাহাড়ে যুগ যুগ ধরে চলে আসা আগ্রাসনের বিরুদ্ধে আদিবাসী ম্রো সম্প্রদায়ের কালচারাল প্রতিবাদ, ফেসবুকে কয়েকটি মজার পোস্ট বা প্রতিক্রিয়া, বিশেষ করে মোল্লাদের ফরাসি পণ্য বর্জনের ডাক মানুষ প্রত্যাখ্যান করেছে। তরুণ সমাজ মোল্লাদের কিভাবে মূল্যায়ন করে বা কি চোখে দেখে। বন্ধুরা, চলুন মূল আলোচনায়। পাহাড়ে আদিবাসীদের উপর সকল প্রকার আগ্রাসন বন্ধ হোক। Bangladesh Marma Student Council B M S C এর পোস্ট, বান্দরবান চিম্বুক এলাকায় প্রায় আটশো থেকে এক হাজার একর জমি বেদখল করে সেনা কল্যাণ ট্রাস্ট ও সিকদার গ্রুপ আর ও আর হোল্ডিংসের যৌথ সমন্বয়ে ম্যারিয়ট হোটেল ও অ্যামিউজমেন্ট পার্ক নামে একটি পাঁচতারা হোটেল ও পর্যটন স্পট নির্মাণের প্রক্রিয়া শুরুর মাধ্যমে শত বছরের বংশ পরম্পরায় বসবাস করে আসা ম্রো অধিবাসীদের বাস্তুভিটা উচ্ছেদের যে প্রক্রিয়া শুরু হয়েছে সেটার প্রতিবাদে চিম্বুক পাহাড়বাসীর উদ্যোগে একটি কালচারাল শোডাউন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই কালচারাল শোডাউনের অংশ হিসেবে প্রুং নেরতম মং প্রুং তিতেং এর সুরে সুরে প্রায় ছয়শো ম্রো নারী পুরুষ নিজেদের ঐতিহ্যবাহী পোশাকে নীল ক্যাফে থেকে কাপ্রপাড়া বাজার পর্যন্ত রাজপথে প্রতিবাদ সমাবেশ করে। উল্লেখ্য, এর আগেও উনিশশো নব্বই সালে সেনাবাহিনী প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করতে সাড়ে এগারো হাজার একর ভূমি অবৈধভাবে অধিগ্রহণ করেছে, যে ভূমিগুলোর অধিকাংশ ম্রো আদিবাসীদের ছিল। এছাড়াও শিকদার গ্রুপ বাংলাদেশে বিতর্কিত একটি ব্যবসায়ী গ্রুপ। বিভিন্ন সময়ে বিভিন্ন নেতিবাচক বা খারাপ খবরে এই গ্রুপটি বিতর্কিত হয়েছে। সর্বশেষ এক্সিম ব্যাংকের দুই কর্মকর্তাকে নির্যাতন ও গুলি করে হত্যা চেষ্টার অভিযোগে শিকদার গ্রুপের পরিচালককে অভিযুক্ত করে মামলা করা হয়েছে। এরকম একটি বিতর্কিত গ্রুপের সাথে সেনাবাহিনী যুক্ত হলে একটি সুসজ্জিত সেনাবাহিনীর সুনামও ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা আছে।
রাষ্ট্রীয় প্রয়োজনে একটি এলাকা এলাকার জনসমর্থন নিয়ে ভূমি অধিগ্রহণ করা যেতেই পারে, কিন্তু এই পাঁচতারা হোটেল ও পর্যটন স্পট তৈরির প্রক্রিয়াটি ব্যক্তি ও ব্যবসায়ের স্বার্থে ভূমি বেদখল করে প্রায় সত্তর থেকে একশো ষোলোটি ম্রো আদিবাসী গ্রামের প্রায় দশ হাজার জনের উদ্বাস্তু হওয়ার দিকে ঠেলে দেওয়ার এই অপচেষ্টা কোনো সভ্য ও গণতান্ত্রিক রাষ্ট্রে কখনোই কাম্য নয়। নীতিগত ও আইনগত দিক দিয়েও একটা এলাকার জনগোষ্ঠীর সমর্থন না নিয়ে অবৈধভাবে নিজেদের হীন ব্যবসায়ের স্বার্থে এত বিশাল সংখ্যক জনগোষ্ঠীকে উদ্বাস্তু করার অপচেষ্টা কখনোই সমর্থনযোগ্য নয়। তাই অবিলম্বে এই বেআইনিভাবে ভূমি দখল করে পাঁচতারা হোটেল ও পর্যটন নির্মাণের প্রতিবাদে রাস্তায় নেমেছে ম্রো অধিবাসীরা। পরবর্তীতে এই অবৈধ ও একটা জনগোষ্ঠীকে নিজেদের বাস্তুভিটা থেকে উচ্ছেদের হীন প্রক্রিয়া পুরোপুরি বন্ধ না হলে চিম্বুক এলাকাবাসীর আন্দোলনও আরও কঠোর হবে। শাহিদুজ্জামান পাপলুর পোস্ট থেকে একটি বিশেষ সংবাদ। সন্ধ্যার দিকে মৌলভীবাজারের কুলাউড়ায় কাটাবাড়ি পানজুমে আদিবাসী খাসিয়ারা হামলার শিকার হয়েছেন। এ সময় পুঞ্জির ক্যাথলিক চার্চে ব্যাপক ভাঙচুরও চালানো হয়। এলাকার রফিক মিয়া নামে এক লোক খাসিয়াদের প্রথাগত জমি জোরপূর্বক দখল করেছে। খাসিয়ারা ঐতিহ্যগতভাবেই এই জমির মালিক এবং সেই কাগজপত্রও আছে। স্বয়ং প্রশাসন বলছে ভুয়া দলিল তৈরি করে চক্রটি ওই জমি দখল করে নিয়েছে। তবুও রাষ্ট্র ও তার প্রশাসন নীরব থেকেছে। The daily star পত্রিকায় বেশ কয়েকটা নিউজও এসেছে হামলার আশঙ্কা নিয়ে, তবুও এদের বিরুদ্ধে প্রশাসন পদক্ষেপ নেয় নাই। এই ন্যক্কারজনক হামলার তীব্র নিন্দা জানাই। রে ইয়াং ম্রো, সাধারণ সম্পাদক, পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ, ঢাকা মহানগর শাখা থেকে যে পোস্টটি শেয়ার করা হয়েছে, নীলগিরি কোনোদিন আমাদের নাম ছিল না, চন্দ্র পাহাড় কোনোদিন আমরা চিনি না, আমরা সোংনাম হুং নামে চিনেছি, আমরা তেংপ্লুং চুট নামে চিনেছি। এই সোংনাম হুং কিভাবে চন্দ্র পাহাড় হয়ে যায়? এই তেংপ্লং চুট কিভাবে নীলগিরি হয়ে যায়? এই জীবননগর কিভাবে তোমাদের জীবননগর হয়ে যায়?
এই ভূমি, এই মাটির প্রত্যেকটা ইঞ্চি আমাদের বাপ দাদার সম্পত্তি। এই চিম্বুক পাহাড়ে একটাও প্রাইমারি স্কুল নেই, একটাও সরকারি হাই স্কুল নেই। কোন মুখে আপনারা এখানে উন্নয়নের কথা বলেন? কোন মুখে বলেন আমরা ম্রোদের জন্য উন্নয়ন করছি, ম্রোদের উন্নতির জন্য পর্যটন করছি? কোন মুখে বলেন? আপনাদের ভিটেমাটিতে যদি কোনো ম্রো জনগোষ্ঠী গিয়ে জায়গা দখল করে আপনাদের জায়গায় গিয়ে যদি আমরা বলতাম এটা আমাদের পর্যটন স্পট, আপনাদের কেমন লাগতো? একবার নিজের বুকে হাত রেখে প্রশ্ন করুন। যেদিন আপনারা এই প্রশ্নের জবাব খুঁজে পাবেন সেদিন আমাদের প্রশ্নও বুঝতে পারবেন। পাহাড়ে আদিবাসীদের উপর সকল প্রকার আগ্রাসন বন্ধ হোক, ভুলে গেলে চলবে না, ওরাও এদেশেরই নাগরিক। সুষুপ্ত পাঠকের ফেসবুক পোস্ট থেকে আজকাল শুধু হাসি পায়। চুম্বক পাহাড়ে ফাইভ স্টার হোটেল হবে, তার জন্য ম্রো অধিবাসীদের উচ্ছেদ হবে শুনেও খালি হাসি পায়। কিছু কিছু শব্দ বাক্য শুনলে কানের ভেতর এমন চুলকায় আজকাল। ইউরোপে ডানপন্থীদের উত্থান হয়েছে, এ নিয়ে খুব চিন্তিত পৃথিবীর ভালোমন্দ নিয়ে যারা রাত দিন ভাবছেন তারা খুব চিন্তিত। এদিকে শিশু কোলে অনিশ্চিত ভবিষ্যৎ চোখে মুখে আঁকা, ম্রো নারীর ছবি কোথাও ছাপা হয় না। ইসরায়েলের দখলদার আর রোহিঙ্গা খেদানোর বার্মা না হলে আমাদের মানবতা বোধ জাগে না। এদিকে খবর পেলাম ফ্রান্সে গির্জা পাহারা দিয়ে মুসলিমরা খবরের শিরোনাম হয়েছে। কয়েক মাস আগে ভারতের দিল্লিতে একটা মন্দির পাহারা দিয়ে এরকম শিরোনাম হয়েছিল মুসলিমরা। এই মন্দির ও গির্জাগুলো যথাক্রমে হিন্দুত্ববাদ ও ডানপন্থী বাদে আক্রান্ত দেশে অবস্থিত। ইসলাম বিদ্বেষ ও ইসলামোফোবিয়ার এই দেশগুলোতে কারা মন্দির গির্জা ভাঙতে এত সাহস করে? এতখানি সাহসের যে উত্থান, তাকে কোন রাজনৈতিক বিশ্লেষকই কেন আলোচনায় আনতে চান না? ফ্রান্সে কার্টুন নিয়ে কি ঘটল আর বাংলাদেশের কুমিল্লাতে বাড়িঘর পুড়ল, সেই ঘটনায় হিন্দুরা মুখে কলুপ এঁটেছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ বলছে এই ঘটনায় ধর্ম বা সাম্প্রদায়িকতা নেই, কারণ কোনো মুসলমানই তাদের জন্য কোনো দিনই হুমকি ছিল না। এটা স্থানীয় রাজনীতির বলি মনে হচ্ছে।
একদম। রাজনীতি আছে, ধর্ম নাই। পঁচিশ শতাংশ সত্যের সঙ্গে পঁচাত্তর শতাংশ মিথ্যার ভেজাল। এই ফর্মুলাই উগ্র মিথ্যুক বর্ণবাদী ট্রাম্পকে পৃথিবীর ভয়ঙ্কর এক দানব বানিয়েছে। ট্রাম্প কতজনকে আমেরিকা ছাড়া করেছে? আমেরিকান সাম্রাজ্যবাদ বোঝো, তিব্বত তাইওয়ান দখল করে রাখা চীন বোঝো না। এরদোয়ানের প্যান ইসলামিজম আরব দেশগুলোতে এতদিনকার ইসলাম ও মুসলমানদের অভিভাবকত্ব নিয়ে যে একক ক্ষমতায়ন ছিল, তাতে এরদোয়ান তার ইসলামী রাজনীতি নিয়ে দ্বিধা বিভক্ত করে রেখেছে। এরদোয়ানের এই প্যান ইসলামিজমকে এক চোখা দত্তরা দেখতে না পেলেও মোদির ভারতীয় হিন্দুত্ববাদকে বিশ্বব্যাপী রাক্ষস রূপে দেখাতে ভুলছে না তারা। ইমরান খানের জাতিসংঘের ভাষণটি যে পরিমাণ ধর্ম ও সাম্প্রদায়িক পৃথিবীকে উস্কানি দিয়েছে, তা নিয়েও পৃথিবীর মানবতাবাদীদের কেউ আহত হয়নি। ইউরোপে কি সাতার ডানপন্থার উত্থান হলো যে গির্জায় হামলা ঠেকাতে মুসলমানদের পাহারা বসাতে হয়? ওরা কারা যারা মোহাম্মদের কার্টুন আঁকার প্রতিশোধ নিতে গির্জায় হামলা করতে? ফ্রান্সেও যা, ঢাকাতেও তা, কাবুলে যা, ভারতেও তা, ভিয়েতনামেও যা, করাচিতেও তা। দাপট আর ক্ষমতার এই ব্যালেন্সের উত্থানকে পৃথিবীর মানবতাবাদীরা নাম দিয়েছে মুসলিম ফোবিয়া। তাই এই উত্থান নিয়ে কথা বললেই আপনি নরাধম পাপিষ্ঠ এক মুসলিম ফোবিক। তাই এই উত্থান নিয়ে কথা বললেই আপনি নরাধম পাপিষ্ঠ এক মুসলিম ফোবিক। তরুণ সমাজ মোল্লাদের কিভাবে মূল্যায়ন করে বা কি চোখে দেখে, শামীম আহমেদের ফেসবুক পোস্ট থেকে জানা যায়, ইউরোপ ও আমেরিকা সমৃদ্ধশালী কারণ তাদের জ্ঞান বিজ্ঞান ও ধন সম্পদ দুটোই আছে। জাপান সমৃদ্ধশালী কারণ তারা জ্ঞান বিজ্ঞানে অত্যন্ত এগিয়ে। আরব দেশগুলি এগিয়ে যাচ্ছে কারণ তাদের প্রচুর ধন সম্পদ আছে, যদিও তারা জ্ঞান বিজ্ঞানে অনেক পিছিয়ে। বাংলাদেশ শুধু পিছিয়ে যাচ্ছে কারণ তাদের ধন সম্পদ বা জ্ঞান বিজ্ঞান কোনোটাই নাই। এই হুজুরেরা জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যাওয়ার পথে প্রধান প্রতিবন্ধক। আরেকটি মজার তথ্য, মোল্লাদের ফরাসি পণ্য বর্জনের ডাক মানুষ প্রত্যাখ্যান করেছে। বিশ্বজিতের ফেসবুক পোস্ট থেকে যা জানা যায়, হিপোক্রেসি সমগ্র।
বাঙালি ফ্রান্সের বিরুদ্ধে তৃতীয় মহাযুদ্ধ চালাচ্ছিল। ফ্রান্সের পণ্য বয়কট করার মাধ্যমে ফ্রান্সকে পথে বসিয়ে দিচ্ছিল। এমন সময় হঠাৎ শুনতে পেল ফ্রান্সের ব্র্যান্ড লা মেরিডিয়ানের ধামাকা অফার চলছে বাংলাদেশে। তাদের নিজস্ব হাউজে তৈরি আইসক্রিম খাইতে দিচ্ছে মাত্র এক ডলারে। অতঃপর বাঙালি পণ্য বর্জন কর্মসূচি বাদ দিল, নতুন কর্মসূচি দিল, চলো চলো লা মেরিডিয়ান হোটেলে চলো। লম্বা লাইনটা দেখে ভাববেন না এখানে রিলিফের চাল দেওয়া হচ্ছে, এখানে দেওয়া হচ্ছে লা মেরিডিয়ানের তৈরি আইসক্রিম মাত্র এক ডলারে। বলেন কি, লা মেরিডিয়ানের আইসক্রিম মাত্র এক ডলারে? ওয়াও, এমাজিং! ভাই আমারে দেন ভাই, না ভাই আমারে আগে দেন, না ভাই বিশ্বাস করেন আমি সবার আগে আইছি। এজন্যই বলেছিলাম হুজুগ দিয়ে ভালো কিছু হয় না, হুজুগ বেশি দিন থাকেও না। কেউ হুজুগ দিয়ে বিশ্বের পরাশক্তি হয়নি যে আপনি হুজুগ দিয়ে তাদেরকে মাটিতে মিশিয়ে ফেলবেন। আর যদি সত্যি ভালো কিছু চান তাহলে অহেতুক গলাবাজি বা হম্বিতম্বি বাদ দিয়ে নিজেরা আগে ন্যায়ের পক্ষে ঐক্যবদ্ধ হন, নিজেরা আগে শক্তিশালী হন, নিজেদের অর্থনৈতিক শক্তি গড়ে তুলুন, নিজেদের পায়ের উপর ভর দিয়ে দাঁড়ান। তখন আপনাদের শান্ত কণ্ঠের একটা ঘোষণাই যথেষ্ট হবে প্রতিপক্ষকে বিচলিত করে তুলতে। আর যদি না পারেন তাহলে আরও হাজার বছর কেটে যাবে, আপনি ওদের পণ্য বর্জনের ডাক দেবেন, আপনার সন্তান ওদের আইসক্রিম খাওয়ার জন্য লাইনে দাঁড়াবে। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন। অসময়ের চিৎকার, thevone live। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।